গ্রামে কম টাকায় ব্যবসার দশটি আইডিয়া। এক, মধু বিক্রি ব্যবসা। গ্রামে মৌমাছি পালন করে খুব অল্প খরচে মধু উৎপাদন করা যায়। স্থানীয় বাজারে বা অনলাইনে বিক্রি করলে সহজেই ভালো আয় করা সম্ভব। দুই, ডিমের ফার্ম, হাঁস বা মুরগির খামার। হাঁস বা মুরগির খামার শুরু করতে বেশি টাকা লাগে না। ডিম সবসময় চাহিদায় থাকে, তাই এটি একটি লাভজনক ব্যবসা।
তিন, সবজি চাষ। বাড়ির পাশে বা খালি জমিতে সবজি চাষ করে স্থানীয় বাজারে বিক্রি করা যায়। খরচ কম, কিন্তু মুনাফা ভালো। চার, নারকেল তেল তৈরি। গ্রামে নারকেল সহজলভ্য। নারকেল থেকে খাঁটি তেল তৈরি করে বিক্রি করলে আয় নিশ্চিত। পাঁচ, গরু বা ছাগল মোটা তাজা প্রকল্প। ঈদ বা মৌসুমে গরু ছাগল মোটা করে বিক্রি করলে স্বল্প সময়ে ভালো মুনাফা পাওয়া যায়।
ছয়, দুধ ও দুগ্ধজাত পণ্য ব্যবসা। গরুর দুধ সংগ্রহ করে দই, ঘি, পনির তৈরি করা যায়। গ্রামে সবসময় চাহিদা থাকে, তাই এটি লাভজনক। সাত, পাট বা বাঁশ দিয়ে পণ্য তৈরি। বাঁশ বা পাট সহজলভ্য। চেয়ার, ঝুড়ি, হাতপাখা ইত্যাদি তৈরি করে বিক্রি করলে আয় ভালো হয়। আট, মিনি মিল বা আটাকল। ছোট আকারের আটা বা চালকল বসিয়ে গ্রামের মানুষের জন্য পেশাইয়ের কাজ করা যায়। এটি কম খরচে শুরু করা যায়। নয়, চা ও নাস্তার দোকান। রাস্তার পাশে চা নাস্তা বিক্রি করা খুব কম খরচে সম্ভব। প্রতিদিন নগদায় নিশ্চিত। দশ, মোবাইল রিচার্জ ও বিকাশ এজেন্ট। একটি ছোট দোকান নিয়ে মোবাইল রিচার্জ, বিকাশ বা নগদ সেবা শুরু করা যায়। গ্রামে এটি খুব জনপ্রিয় এবং আয়দায়ক।
আমি যে গুরুত্বপূর্ণ দশটি business idea শেয়ার করলাম, এখান থেকে যদি আপনার কিছু উপকার হয়ে থাকে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে পাশে থাকুন। সাকসেস ইনটেক্সের পক্ষ থেকে জাজাকাল্লাহ খাইরান।